মানেই একটা সুন্দর যত্ন আর আপনার ভালোবাসা। গাছ করতে গিয়ে আমরা অনেকেই হতাশ হয়ে উঠে পড়ি যে আর আমার দ্বারাই গাছ টাছ হবে না। আমি আপনাকে বলি, এমন দশটা বারোটা টিপস কিন্তু আপনাদেরকে দেব। গাছ তৈরি করতে গিয়ে এরকম অনেক হাজারো টিপস আছে যেটা কিন্তু আপনাদের কাছে খুব জরুরি। যে কোনো গাছকে যে কোনো গাছকে যখন আমরা রোপণ করি, রোপণ করার আগে আমরা অনেক কিছু ভাবনা চিন্তা করি। দেখুন, নাম্বার ওয়ান টিপস হচ্ছে এটাই যে আমরা যখন গাছ করব সর্বপ্রথম সেই মাটিটা দেখব। সেই মাটি দেখতে গিয়ে আমরা কি দেখছি, হ্যাঁ, মাটি খুব হালকা হালকা আছে, মাটি অনেক সময় চটচটে আছে, বা মাটির সঙ্গে অনেক কিছু মেশানো আছে। তা কি করে বুঝবো আমরা যে মাটিটা ভালো কি না? বললাম আর আপনি করলেন। নাম্বার টু, আমরা সব সময়ের জন্য চিন্তা করব যে যে কোনো মাটিকে যখন আমরা নেব সেই মাটিটা কেমন। তা আমি কি করে বুঝবো আমার মাটিটা কেমন? মাটির মধ্যে যদি চটচটে চিটচিটে ভাব থাকে তাহলে সেই মাটিকে আমরা কিন্তু তৈরি করব। আর তৈরি করতে গিয়ে কি করি, তৈরি করতে গিয়ে আমরা কত রকম কিছু সেই মাটির সঙ্গে মেখে ফেলি না। সেই মাটির মধ্যে যে চিট আছে তাহলে সেই চিটটাকে আপনাকে নষ্ট করতে হবে। আর সেই নষ্ট করতে গেলে আপনাকে কিভাবে করতে হবে, সেটাকে কিন্তু এইভাবে নষ্ট করতে হবে যে সেই মাটিটাকে ভালো করে শুকনো করতে হবে। আমরা তো অনেকেই শুকনো করি। দেখুন, প্রথমত ওই মাটিকে আপনাকে চিটটা তৈরি করতে হবে, আবার ওই চিটটা শুকনো করার পর আপনাকে গাছ করতে হবে। তো এই জায়গাটায় আমরা অনেকেই গন্ডগোল করে ফেলি যে কোনটা করব আর কোনটা করব না। বন্ধুরা, আমরা অনেকেই জেনেছি যে গাছকে এইভাবে করলে ভালো হয়, এইভাবে করলে ভালো হয়, আর এইটা করলে খুব ভালো হয়। তাহলে সবসময় আমরা এটা জানবো যে গাছের যে মাটিটা আমরা ব্যবহার করব সেটাকে শুধু শুকনো করেই নয়, শুকনো করার আগে সেই মাটির মধ্যে সেই সঠিক কাজটা হয়েছে কিনা আমাদেরকে জানতে হয়। আমরা যে কোনো ধরনের গাছ করতে পারি, ভালো লাগাটা আপনার, আপনি কোন ধরনের গাছ করেন আর কোন গাছ আপনি ভালোবাসেন। তো সেই জন্য আপনাকে যখন গাছ করতে হবে সেই মাটির মধ্যে যে চিট আছে সেই চিটটা আছে কিনা আপনাকে জানতে হবে। আবার সেই চিটটা থাকার পরে আমরা শুকনো করছি, শুকনো করে গাছ রোপণ করছি। দেখুন, মাটিকে সবসময় যে কোনো গাছ রোপণ করতে গেলে আপনাদেরকে এই কাজটা করতে হবে যে মাটিটা যখন আপনি দেখবেন শুধু শুকনো করে গাছটা রোপণ করে দিচ্ছেন এটা নয়, সেই মাটিকে আগে সর্বপ্রথম আমরা কিন্তু তৈরি করতে হবে। তৈরি করতে গেলে আমরা কি করি, তাহলে যে কোনো জায়গা থেকে একটা জায়গা থেকে মাটি নিই, সেটা কোনো একটা জায়গাকার মাটি, এবং সেটাকে ভেজানো পচানো অবস্থায় আমরা নিয়ে আসি। সেই মাটিকে শুকনো করার পরে কিন্তু আমরা গাছ রোপণ করে দিই না। সেই মাটিকে আমরা সবসময় তার মধ্যে আগে সেই জিনিসটা তৈরি করব, অর্থাৎ তাকে পচিয়ে তৈরি করব। সে পচিয়ে সেই মাটিটাকে আমরা শুকনো করব, তারপরে কিন্তু গাছ রোপণ করব। আমরা অনেকেই হতাশ হয়ে যাই যে এইভাবে করলে আমাদের হয় না। তাহলে কি হয় আমাদের যে মাটির মধ্যে যে গাছকে আমরা রোপণ করছি সেই গাছটা সঠিকভাবে হয় না। তার কারণ হচ্ছে আমরা মাটির প্রস্তুতি কিন্তু সঠিকভাবে করতে পারি না, গাছ কিন্তু সে কথাই। নাম্বার থ্রি, আমরা যে কোনো গাছের মাটি যখন তৈরি করে ফেলছি আর তৈরি করার পর গাছ রোপণ করছি, সেই মাটির সঙ্গে অনেক কিছু দিয়ে ফেলেছি।
দেখুন, প্রথমত আপনার ঠিক আছে কিনা আপনাকে জানতে হবে। যদি আপনি ভালো গাছ করতে চান তাহলে আমরা সেই মাটিকে যখন দিয়ে একটা ছোট্ট একটা গাছ রোপণ করছি, সেই গাছ রোপণ করার পরে কিন্তু হতাশ বোধ করছি, গাছটা বাড়ছে না, গাছের পাতা লাল হয়ে যাচ্ছে, গাছটার খারাপ অবস্থা দেখছি। তার মানে আপনি যে চিন্তায় কাজগুলো করেছিলেন সেই চিন্তাটা ঠিক নেই। হতাশ হয়ে গেলে হবে না যে আমার গাছটা আর হবে না, সাথে সাথে কিন্তু আপনাকে আবার নূতনভাবে গাছটিকে রোপণ করতে হবে। কি করেছিলেন কেন করেন না সেটা পরের কথা, গাছটি তুলে নিয়ে আবার নূতনভাবে রোপণ করতে হবে। তাহলে সেই মাটিতে গাছ রোপণ করেছিলেন, গাছটা কোনো কারণে আপনার ভালো নেই, গাছটা তুলে নেবেন। গাছ তুললে আপনি কি ভাবছেন গাছটা মারা যাবে? কখনোই তা নয়। গাছটি তুলবেন, গাছটার যে গুটি সহ গাছটা রয়েছে সেই গুটি সহ আপনার আপনি তুলবেন। যখনই দেখবেন যে গাছের পাতাগুলো একটু ঝিমোচ্ছে, একটু আধটু করে কেটে ফেলে দেবেন, এতে কোনো কিছু যায় আসে না। গাছের ডোগা যত কাটিং করেন তত কিন্তু নতুন গাছের ডোগার জন্ম হয়, অর্থাৎ আপনি এটা করতেই পারেন। দেখবেন আপনার ক্ষেত্রে যে সমস্যাগুলো হচ্ছে সহজেই তা সমাধানও হচ্ছে। আমরা অনেক সময় এই কাজগুলো কিন্তু করি না। গাছ রোপণ করার পরে যে যেটা আমরা বলছি এটা দিন বন্ধুরা ভালো হবে, এটা দিন ভালো হবে, সেটা অবশ্যই ভালো হবে, তার সেই কারণ থাকতে হবে, অর্থাৎ সেই বিষয়টা আপনার ঠিক থাকতে হবে। তাহলে আমরা যে কোনো গাছকে যখন রোপণ করব, রোপণ করার পর সমস্যা দেখব, পরবর্তী কাজটা কিন্তু এটা করব। দেখুন, আমি তো আপনার বাড়িতে গিয়ে গাছটা দেখতে পাচ্ছি না আপনার গাছটা কেমন কন্ডিশনে আছে, তাহলে এই কাজটা করলে কিন্তু আমরা ঠিক করতে পারবো যে আমাদের গাছের অবস্থা খারাপ দেখলে আমাকে বলার আগেও আপনি যদি তুলে নিয়ে নূতনভাবে আবার রোপণ করে ফেলেন, সব থেকে ভালো কাজ। নাম্বার ফাইভ, আমাদের গাছে কখন ফুল হবে? গাছ তো বেঁচে গেছে, গাছ তো ভালোই আছে, কিন্তু কখন ফুল হবে? দেখুন, গাছের অনেক ডাল শাখা থাকবে তবেই ফুল হবে। তো আপনার গাছে মোটেই ডাল শাখা নেই, তো কি করে ফুল হবে? আপনার গাছের ডোগা লম্বা লম্বা হচ্ছে, তাহলে কি করে হবে? যখনই দেখবেন গাছের একদম লম্বা লম্বা ডাল হচ্ছে, তাহলে আপনাকে বুঝে নিতে হবে সেটা ইনডোর না আউটডোর। অর্থাৎ আপনাকে সব সর্বপ্রথম বুঝে নিতে হবে যে জায়গাটা রেখেছেন সেটা ইনডোর না আউটডোর, না সেমি সেমি জায়গায়, মানে অর্থাৎ ছাওয়া রৌদ্র জায়গায়, যেখানে সেমি লাইট পড়ে সেখানের জন্য আপনি গাছ করেছেন। অত অথচ দেখছেন যে আপনার গাছ লম্বা লম্বা করে একটা একটা করে ডাল বেরোচ্ছে, কিন্তু ফুল আপনার বেরোচ্ছে না। তাহলে আপনাকে সবার আগে চিন্তা করতে হবে আপনার যে জায়গায় গাছটা আছে সেখানে কিন্তু সঠিকভাবে রৌদ্র আসে না। অর্থাৎ আপনি যখন গাছ কিনতে যান সর্বপ্রথম আপনাকে চিন্তা করতে হবে সেটা ইনডোর গাছ না আউটডোর গাছ। যদি আপনার মনে হয় যে আমি এটাকে ফুলের একটা গাছ বা আমি একটা কোনো ফলের গাছ রোপণ করেছি যেখানে আমার রৌদ্র কম আছে, তাহলে আপনাকে সর্বপ্রথম চিন্তা করতে হবে যে আপনার ওই ওই জায়গাটার ক্ষেত্রে অতিরিক্তভাবে যে কোনো নাইট্রোজেন সার ব্যবহার করাই যাবে না। তাহলে আপনার ক্ষেত্রে কিন্তু ভালো গাছ এবং ভালো ফুল ওই জায়গাতেই হবে। তাহলে ছাওয়াযুক্ত স্থানে যদি আমাদের গাছ থাকে আমাদেরকে জৈব সারই কিন্তু ব্যবহার করতে হবে। আমরা অনেক সময় যেগুলো করে থাকি যে আমরা একটু কিচেন কম্পোস্ট দিয়েছি, একটু ভার্মি কম্পোস্ট দিয়েছি, সকল খাদ্য কিন্তু আপনারা দিতে পারবেন, কিন্তু দেবেন না যে ফার্স্ট কে বাড়বে।
আমরা ভুল করে ফেলি যে ফার্স্ট কে বাড়বে, কি করে আমাদের গাছ খুব তাড়াতাড়ি হবে। সেই জন্যেরই তো খুব তাড়াতাড়ি হবে যারা কোথায় রেখেছে না সম্পূর্ণ রৌদ্রতে রেখেছে, সেক্ষেত্রে সে তাড়াতাড়ি ফুল দেখতে পাচ্ছে, গাছের বৃদ্ধি ভালো হচ্ছে, সব কিছুটাই তার ফার্স্ট ফার্স্ট হচ্ছে। কারণ গাছ হচ্ছে সম্পূর্ণ রৌদ্র ভালোবাসে। কোন ধরনের গাছ? যেগুলো হচ্ছে সকল ফুল গাছ এবং ফল গাছ। তো যেগুলো ছাওয়াযুক্ত জায়গায় হয় সেগুলো কিন্তু আপনাকে সিলেক্ট করে বলে দেওয়া হয়, যেখান থেকেই আপনি গাছটা কেনেন না কেন। কিন্তু আপনি সকল গাছকে নিয়েছেন এবং আপনার একটা ব্যালকনির মতো সব রেখেছেন, তাহলে আপনার মাটির অবস্থাটা এরকম হতে হবে যে সব সময়ের জন্য কি থাকবে না সম্পূর্ণ এঁটেল মাটিটাটি নয়। তাহলে আমরা যখন এঁটেল মাটির মধ্যে সম্পূর্ণ গাছ থাকবে সেই জায়গাটায় কিন্তু আমরা কি করব না গাছের মধ্যে যে খাদ্যগুলো দেবো সেগুলো কিন্তু ঠিকঠাক করে নির্বাচন করে দেবো। অর্থাৎ আমরা বেশি বেশি নাইট্রোজেন ধরনের খাদ্যগুলো দেবো না, সে বারে বারে নাইট্রোজেন স্প্রে করবো না, গাছের গোড়াতে দেবো না, তাহলে কিন্তু আমাদের গাছে ওইখানেই ভালো ফুলফল হবে। নাম্বার সেভেন, আমরা অন্যের সঙ্গে যখনই তাল মিলিয়ে চলবো অন্যের মতো হতে হবে। আমরা অনেকেই প্রশ্ন করি যে আমাদেরটা হচ্ছে না ওদেরটা কেন হচ্ছে। সর্বপ্রথম যদি আপনি এটা ভাবেন তাহলে আমি আপনাকে এটা বলি যে তার সেইখানকার পজিশন কেমন আছে। দেখছেন কারো গাছ ভর্তি ফুল, একদম ফুলে ফুলে ভর্তি আপনাকে দেখানো হচ্ছে, তাহলে কি হচ্ছে সেইখানে আপনি দেখছেন তার যে পরিবেশ, যে জায়গাটায় গাছটা আছে আপনি সেই পরিবেশটা দিতে পারলেন কিনা। সর্বপ্রথম আপনাকে এটা চিন্তা করতে হবে। যদি সেটা না দিতে পারেন সেই ফর্মুলাটা কিন্তু আপনার চলবে না। কারো নাইট্রোজেন সার বেশি লাগবে, কারো নাইট্রোজেন সার কম লাগবে। তাহলে কার কোন কম লাগবে, কার বেশি লাগবে? যারা বেশির বেশি ভাগই এঁটেল মাটি ব্যবহার করবেন তাদের ক্ষেত্রে নাইট্রোজেন সার একদম কম কম লাগবে। তাহলে যারা এঁটেল মাটি ব্যবহার করবেন সব সময় মনে রাখবেন তাদের ক্ষেত্রে তাদের ক্ষেত্রে আমি আপনাকে বলবো, যতটুকু আমার গাছ নিয়ে শিক্ষা আমি আপনাকে বলবো নাইট্রোজেন সারটা কম ব্যবহার করবেন। যারা বেলে মাটির মধ্যে গাছ করেছেন তাদের ক্ষেত্রে বলবো অবশ্যই আপনারা নাইট্রোজেন সার ব্যবহার করবেন, কারণ আপনার মাটির মধ্যে কিচ্ছু নেই। সেই জন্য আপনাদেরকে এইটা জানতে হবে যে নাইট্রোজেন সার আমরা কোন কোন জায়গাগুলো ব্যবহার করব। আমরা সকলেই করে ফেলছি কিন্তু, এবং সমানভাবে করে ফেলছি। ফলে কি দেখছি একের পর একটা সমস্যা, গাছের পাতা পুড়ে যাওয়া, গাছের উপর থেকে ড্রাই ব্যাক হয়ে যাওয়া, গাছের শুকনো হয়ে যাওয়া, দুনিয়ার কিছু সমস্যা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তাহলে কেন দেখতে পাচ্ছি আমরা? যখনই দেখতে পাচ্ছি সেটা অন্যের সঙ্গে কম্পেয়ার করছি বলে। ধরুন আপনি একটা পেঁপে গাছ রোপণ করেছেন, সম্পূর্ণ এঁটেল মাটির মধ্যে রোপণ করেছেন, কোনো কোনো জায়গা থেকে আপনি দেখছেন যে এইভাবে করলে খুব ভালো হবে, সেই জায়গাটা আপনাকে সর্বপ্রথম লক্ষ্য করতে হবে সেই জায়গাকার মাটিটা কেমন। তো বেলে মাটির ক্ষেত্রে তার সেই ফর্মুলাটা কিন্তু সঠিক, কিন্তু আপনি যখন সেটাই করছেন এঁটেল মাটির ক্ষেত্রে সেটা আপনার ক্ষেত্রে মোটেই সঠিক নয়। আর সেই জন্য কিন্তু আমরা অনেক সময় এই সব ভুল করে ফেলি। তাহলে আমরা গাছের কোন সময় কোনভাবে কী ট্রিটমেন্টগুলো করতে পারি? আমরা দেখতে পাচ্ছি যে আমাদের গাছ এমনি রোপণ করার পরে খুব সুন্দর হচ্ছে, ফার্স্ট ফার্স্ট ভালো হচ্ছে। তাহলে আমরা সর্বপ্রথম চিন্তা করব গাছ রোপণ করতে যাওয়ার পূর্বে কোনো খাদ্য দিয়ে রোপণ করা নয়, তাহলেই তো আমরা বুঝতে পারবো। কিন্তু আমরা তো তা অনেকে করছি, আবার অনেকে করছি না, না জেনে।
তাহলে আমরা প্রথমত রোপণ করতে গেলে ওই মাটিটার মধ্যে কি আছে আমাকে কদিন দেখতে হবে, তাহলেই তো আমি ভালো গাছ করতে পারবো। তাহলে মাটিতে রোপণ করার সময় আমরা কিন্তু একদম সাধারণভাবে একটু ট্রাই করে দেখে নিতে পারি যে আমরা একটা গাছ রোপণ করেছি, গাছ রোপণ করার পরে গাছটা বেঁচে গেছে, বৃদ্ধি হচ্ছে, সুন্দর বৃদ্ধি হচ্ছে। আমরা এই ভুলগুলো কিন্তু করে ফেলি। এই ভুল নাম্বার এইট, আমরা কোনো গাছকে কিন্তু খাদ্য যখন দেব, আর এই খাদ্য দেবার আগে কিন্তু ভাববো গাছের রং কেমন আছে। দেখতে পাচ্ছি গাছের লম্বা লম্বা ডাল বেরোচ্ছে, গাছ খুব ভালো আছে। তাহলে যদি আপনার গাছে লম্বা লম্বা ডাল বেরিয়ে থাকে তাহলে তার পরের কাজটা হবে খাদ্যটাকে বন্ধ করা। আমরা কি করি, এই খাদ্যটা দিলে আমাদের গাছে ভর্তি ফুল হবে, গাছে ভর্তি ফল হবে। যে কোনো কাজ আপনি যখন করবেন তার আগের কাজটা করেছেন কি না আপনি কিন্তু আপনার ডায়েরিতে খাতায় লিখে রাখবেন। ধরুন আপনার একটা আম গাছে প্রচুর আম হয়েছে, লিচু গাছে ভালো লিচু হয়েছে, লেবু গাছে ভালো লিচু হয়েছে, অলরেডি আপনার হয়েছে, আপনি স্বীকার করতে পারেন না যে আমার হয় না, হয়েছে, কম হলেও হয়েছে। দেখুন আপনার দশটা হওয়ার দরকার ছিল, দুটো হয়েছে, কিন্তু হয়েছে। তাহলে হয়েছে মানে সেটা হচ্ছে সপুষ্পক উদ্ভিদ, অর্থাৎ ফলন্তশীল গাছ। অর্থাৎ সেক্ষেত্রে আপনি কি করছেন, তারপরে দেখছেন কেউ বলছে এটা করলে খুব ভালো ফুল হবে, অবশ্যই সেটা আপনি করবেন আপনার যদি কারণ থাকে। দেখুন প্রথমত আপনি গাছ রোপণ করেছেন, তার টুকটাক করে ফুল টুল আসছে, তাহলে সেই ফুল আসানোর জন্য কিন্তু আপনারা কোনো খাদ্য দেবেন না। যদি আপনাদের এটা জানতে হবে যে গাছে অলরেডি আপনার ফুল হচ্ছে, তারপরেও আপনাকে আমি বলছি যে আপনি এটা করুন না, আপনার আরও বেশি বেশি ফুল হবে, তাহলে কিন্তু সেটা কখনোই করা উচিত নয়। আমরা সব সময় গাছের এটা লক্ষ্য করব, গাছ বড় হয়েছে, তার ফুল হয়েছে, ফুল শেষ আবার খাদ্য দেবো, ফল শেষ আবার খাদ্য দেবো এবং কাটিং করব। আমরা অনেকেই গুলিয়ে ফেলি ফল গাছে কখন কাটিং করব আর কখন খাদ্য দেবো, আর এটা নিয়ে দুনিয়ার চিন্তাধারা। তাহলে আমরা সবসময় এইটা চিন্তা করব যে আমাদের গাছে ফুল হচ্ছে, ফুল হয়ে হওয়া শেষে আমাদের খাদ্য দিতে হবে। গাছ আপনাকে কিছু দিয়েছে, আপনি কিছু দেবেন না, হয় নাকি সেটা? গাছ আপনার একটা গাছে গাছ ভর্তি ফল হয়েছে, যে কোনো গাছ, ফল শেষে আমরা গাছকে গ্রোথ করার জন্য কি করি, একটু করে কাটি। আমরা কাটাটাও আবার কখন করছি, যখন যখন করার দরকার ছিল তার দু মাস তিন মাস পরে করছি। না, এটা করা যাবে না। যখন আপনার করা হয় না তাহলে আপনি করবেন না। সেই জন্য আমরা অনেক সময় দেখি এবছর ফল হয়েছে, পরের বছর নেই, এই বছর এখন ফুল হচ্ছিল, ফুল হওয়ার পর টোটালি বন্ধ। কারণটা কি, আমরা পরের কাজটা করি না বা আগের কাজটা ঠিক করেছে কিনা জানতে হবে। তাহলে আমরা যদি না করে থাকি, এটা আগে চিন্তা করবো তার ফুল ফল। আমি গাছ রোপণ করেছি, গাছ রোপণের পর শুধু দেখছি যে আমাদের গাছ খুব সুন্দর হয়ে আছে, তাহলে তার আমরা কি করতে হবে না, কোনো খাদ্য নয়, ফুল আসানোর জন্য যে সকল চিন্তা আমরা সেই সকলগুলো করব। সেখানে আপনাদেরকে সুপার ফসফেট দিতে হবে, পটাশ দিতে হবে, কলার খোসা দিতে হবে, পেঁয়াজ দিতে হবে, পেঁয়াজ খোসা দিতে হবে, দিলে আপনার গাছ ভর্তি ফুল আসবে। কিন্তু যার ফুল হচ্ছিল সেও যদি আবার দিয়ে ফেলে, তার গাছের কিন্তু দুরবস্থা অবশ্যই হবে। তাহলে কার লাগবে আর কার লাগবে না আপনি নিশ্চয়ই বুঝে গেছেন যে গাছকে আমরা এই কয়েকটা টিপস কিন্তু খুব ভালো করে ফলো করবো, তাহলে কিন্তু প্রত্যেকেই ভালো গাছ করতে পারবে।
এবারে আসি একদম শেষ টিপ বলতে পারেন, আর ন নম্বর টিপস বা দশ নম্বর টিপস বলতে পারেন, একসাথেই আপনাকে আমি বলি। আমরা যখনই কোনো গাছ কিনে নিয়ে যাব, সেই গাছ কিনে নিয়ে যাওয়ার পরে সর্বপ্রথম কিন্তু চিন্তা করব। হ্যাঁ, সেই চিন্তা করব কীরকম না গাছটা কোন পাত্রে আছে, যে পাত্রে থাকে তার বিপরীত পাত্র কিন্তু আমরা করব না। কোথার মতো অমিল অমিল খুঁজে পাচ্ছেন না তো? নমস্কার বন্ধুরা, puspashree nursery Kolaghat, আমি কমল আপনাদের সঙ্গে কথা বলছি। না বুঝতে পারলে ফোন করবেন nine six zero nine four five six one nine four. যদি না বুঝতে পারেন অবশ্যই ফোন করবেন, ভালো লাগলে অবশ্যই সমর্থন করবেন। তাহলে আমরা যদি যে কোনো গাছ নিয়ে যাই আর নিয়ে যাওয়ার পরে আমরা দেখি যে সেই গাছটা সেই গাছটাকে আমরা কি করব নিজেরা খুঁজে পাচ্ছি না। গাছ একটা প্লাস্টিক সহ গাছ দিয়ে গেলেন, দেখা গেছে কোকোপিট দেওয়া গাছ কিনে নিয়ে এসছেন, তাহলে পরের কাজটা আপনি কি করবেন? আপনার ওই গাছটা বলে দিচ্ছে যে পরের কাজটা আপনার কোকোপিট চাই, কিন্তু আপনার তো সুন্দর করে মাটি তৈরি করা আছে, তাহলে ওই কোকোপিটটা কিন্তু ফেলে দিতে হবে। দুজনের একজনকে রাখতে হবে, একজনকে ফেলতে হবে, কেমন? তাহলে আমরা এ তাহলে কিন্তু গাছকে বাঁচাতে পারবো। আমরা এটা করি, বালিসহ গাছ নিয়ে গেছি, বালির মধ্যে গাছ রোপণ করা আছে, গিয়ে মাটির মধ্যে রোপণ করে দিচ্ছি, বা মাটি সহ গাছ আছে কোকোপিটের মধ্যে গিয়ে রোপণ করে দিচ্ছি, দুটোর মধ্যে কিন্তু মিল নেই, তাহলে কিন্তু হবে না। তাহলে আপনাকে যেটা থাকবে সেই রকমই তৈরি করে নিতে হবে। যদি আপনার আপনারটা আপনি ভাবুন, আপনার সুন্দর করে মাটি তৈরি করা আছে, তাহলে আপনি যখন গাছটা নিয়ে গেছেন তার মধ্যে কী আছে সেটা চিন্তা করবেন। আমরা তাহলে কোন গাছের মাটি ফেলবো আর কোন গাছের ফেলবো না পরিষ্কার বুঝে গেছি। যখন আমরা গাছটা কিনে নিয়ে যাবো তার মাটি ছাড়িয়ে না, আমরা জলের মধ্যে একটু ফেলে দেবো, টোটাল শেকড়টা বেরিয়ে আসবে, তারপর রোপণ করে দেবো, প্রবলেম নেই। গাছ রোপণ করার পরে যদি আমরা দেখি যে একটা ছোট্ট প্লাস্টিক সহ গাছ নিয়ে গেছি বা একটা বড় আমরা আম গাছ নিয়ে গেছি, পেয়ারা গাছ নিয়ে গেছি, তার গোড়ার মাটিটাকে আমরা কি করি অনেক সময় ভেঙে ফেলি। কেন ভাবি যে শক্ত শক্ত মাটি আছে? না, এরকম শক্ত শক্ত মাটিটা বড় কথা নয়, ওই মাটিটা শুকনো হলে আবার জল পড়লেই নরম মাটি হয়ে যাবে। আমরা অনেকে কি করি, এই শক্ত মাটিটাকে ভেঙে দিলে বোধহয় বেশি ভালো কাজ হবে না। মাটির মাটাকে যখন তৈরি করা হয় সেটা সুন্দরভাবেই তৈরি করে আপনার গাছটি বসানো হয়েছিল, তাহলে ওই মাটিটা শুকনো হয়ে গেলে কিন্তু আবার জল পড়লেই বড় হতে থাকবে। তাহলে আমরা বুঝে গেছি যে গাছটা রোপণ করব কিভাবে। আমরা যদি কোনো গাছ কিনে নিয়ে যাই যার একদম বেয়ার রুট, একদম মানে ঝেড়ে দেওয়া গাছ, লুজ গাছ, যার কোনো গোড়ায় মাটি নেই, তাহলে আমাদেরকে এক দুদিন একটু ছাওয়াযুক্ত স্থানে রাখতে হয়। কিন্তু আপনি একটা সুন্দর গাছ নিয়ে গেছেন, প্লাস্টিক সহ গাছ, তার সুন্দরভাবে মাটি আছে, সুন্দর গাছ আছে, তাতেও আপনি কি করছেন না সেটাকে গিয়ে দু একদিন ছাওয়াযুক্ত জায়গায় রেখেছেন। এটা করবেন না, সেটা অলরেডি রেডি করাই আছে, তার ভেতরে শেকড়পত্র সবই আছে, সে গাছকে ছাওয়া রাখার দরকার পড়ে না। গাছ রোপণের শুরুতেই যখন রোপণ করবেন, ভালো করে গাছে জল স্নান করানো এগুলো সব করে রাখবেন। আমরা কি করি, কম কম ভাবি আর কি, জল দেবেন, জল শেষ আবার জল দেবেন, জল শেষ, জল শুকনো হবে আবার জল দেবেন, দেখবেন আপনার কোনো ফাঙ্গাসের ব্যাপার থাকছে না। পরবর্তী ভিডিওতে আরও এরকম বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরবো বন্ধুরা, অনেক কিছু আরও রয়েছে। আজ এইটুকুই, ভীষণ ভালো থাকবেন, ধন্যবাদ।